আসসালামু আলাইকুম, RS Family-তে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই ভালো আছি। আর এই স্কার্ফটা আমি গ্যাংটক থেকে নিয়েছিলাম, আজকে ফার্স্ট টাইম ইউজ করছি। তো কেমন লাগছে স্কার্ফটা অবশ্যই কমেন্টে জানাবেন, খুবই সুন্দর সফট। আর ওই দেখুন আমার ব্যাগপত্র, একটা পিঠ ব্যাগ নিয়েছি। আজকাল আর সাইড ব্যাগ ব্যবহারই করি না, কারণ লাগে না। মেয়ের কাছে গিয়ে গিয়ে পিঠ ব্যাগ নিয়ে মানে অভ্যাস হয়ে গেছে, ওতেই ভালো কাপড় চোপড় যায়, খুবই সেফটি ব্যাগটা। আর আমার জল আছে, আর আছে ঔষধ। তো এই হচ্ছে জিনিসপত্র আমার। তো চলুন সব মিলিয়ে ভিডিওটা আজকে স্টার্ট করলাম। আজকে মেঘলা ওয়েদার, গতকালে মারা বড়ি দিয়েছিল, তো সেই বড়ির অবস্থা কেমন জানি না, গিয়ে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালো লাগবে। আর দেখি কটা দিন থাকবো এখন ভাবছি। তো সকালে দুটো ডিম সিদ্ধ করে দিয়েছি ছেলেকে, হাজব্যান্ডকে দুটো দুটো করে। তো আমি একটু চা বানিয়ে খেলাম, কাশি হচ্ছিল। আর গতকালে গোসল করা হয়নি, ওই জন্য সকালে উঠে গোসল করে নিয়েছি। তারপরে ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিয়েছি, কারণ ঠান্ডা লেগে যাবে ওই জন্য। তো গতকাল এসে আর ভিডিওটা শেষ করা হয়নি, তো আজকে আবার নতুন করে ভিডিও কন্টিনিউ করলাম। মেয়েও একটু খবর নিচ্ছিল পৌঁছে গেছি কিনা ঠিকঠাকভাবে, তো সেটাও বললাম হ্যাঁ পৌঁছে গেছি, অসুবিধা নেই। তো চলুন আবারও কয়েকদিন আপনাদের সঙ্গে বাবার বাড়িটা শেয়ার করব। আর আলিনা একটু অসুস্থ হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে, সেটাও শুনলাম ফোনে মা বলছিল। তো এখন কদিন আপনাদের হয়তো ভালো লাগবে, সব মিলিয়ে বাবার বাড়ির ভিডিও আপনারা পাবেন। তো স্কিপ না করে দেখুন, ভালো লাগবে। চলুন আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি। তো এই তো রেডি হয়ে গেছি, আর এখন আমি বেরোচ্ছি। এই তো একার জন্য এতটুকুই যথেষ্ট। আমার শুধু কাপড় আছে এর মধ্যে, আর ওষুধ আর জল, আর কিছুই নেই। তো চলুন যাই, বাড়িতে গিয়ে একেবারে কথা বলবো। মাত্র বাড়িতে আসলাম, আর এখন বাড়িতে আসার পর এরা আমাকে কেউ সঙ্গে নিচ্ছে না, আমাকে সবাই ডিস্টার্ব করছে। হাই করে দাও, হাই করে দাও, বলো আমি আলিনা, বলো বলো ফুফু এসছে, বলে দাও, বলো ফুফু কি নিয়ে এসেছে তোমার জন্য? কুরকুরে। তোমার ঠান্ডা লেগেছে? বলে দাও আমার ঠান্ডা লেগেছে, বলো। বলো আমি কুরকুরে খাচ্ছি। তুমি কোন ফুপুকে বেশি ভালোবাসো? আমাকে বেশি ভালোবাসো? তাহলে মাম দাও। কুকুর লেগে তা কুকুরে লেগে যাক, আমি খাবো কুরকুরেটা। আমারও ঠান্ডা লেগেছে, আলিনারও প্রচন্ড ঠান্ডা লেগেছে। এখানে এই দেখুন রিঙ্কি, দেখছি সবাইকে তেল না কি দিয়ে দিয়েছে বুঝতে পারছি না। তো লেবু রস, তেল লেবু রস কিছু একটু মাখিয়ে দিচ্ছে, আর সবাই রাগ করেছে, মুখ ঘুরাচ্ছে। ঠিক আছে ঘুরিয়ে নাও, অসুবিধা নেই, আমারও সময় আসবে। আপনার টাইম আয়েগা, আপনার টাইম আয়েগা।
ওকে
ঠিক আছে নেহা, হাই করো।
আমি অয়েলিং করেছি, বাই। আমি মুখটা এখন
তো আমি পরে কথা বলছি, এখন লাঞ্চ, লাঞ্চ না এখন ব্রাঞ্চ হবে। এই গাড়ি উঠাচ্ছিস কিসের জন্য? আমার আলির গাড়ি উঠেছিস, এই তো নাদিম গাড়ি।
হ্যাঁ, তোমার গাড়িটা খারাপ হয়ে গেছে?
আমার গাড়িটা খারাপ হয়ে
আর গাড়ি উঠাচ্ছিস কেন? গাড়ি খারাপ হয়ে গেছে। এই তোমার মেস দিদি, মেস দিদি হাই করে দাও, আমার সিজু ভাই দেখবে। আর তোমাদের কালকে থেকে আসবো তো। চলুন আমরা ব্রাঞ্চটা করে নিই, তারপরে আসছি। হ্যাঁ, তোমাকে দেবো তো, হাত দিও না তুমি। তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখুন চম্পা ভাবি রুটি বানাচ্ছে। ও না, চম্পা ভাবি হাই করে, বাবারে। হ্যাঁ, তো এখানে এই তো চালের ময়দা ডোটা বানানো হয়ে গেছে। আর এদিকটাতে লজ্জা লাগে হাই করলে। আর এদিকটাকে এই দেখুন মাটির চুলোর ভিতরে এই রুটিটা হবে। হাই করো। আর এই দেখুন এখানে এখন বেলে রুটিটা বানাবে, মানে বেলা হবে, কাঠের পিঁড়ি বেলুনে বানাবে। আর চম্পা ভাবি খুব ভালো বানায় রুটি। তো চলুন এখন ওই কাঠের চুলাতে রুটি হবে আজকে, চালের মানে আতপ চালের রুটি যেটা সেটা।
কাঠের চুলো নয়, মাটির চুলো।
হ্যাঁ, ওই কাঠে কাঠ দিয়ে ই করা হচ্ছে, মাটির চুলোতে কাঠ দিয়ে জাল হচ্ছে। আর এখানে মাহু তো ওই যে বসে চিপস খাচ্ছে, কুরকুরি।
ভালো খেতে ছিল আন্টি, একটুখানি ভালো ভালো।
ভালো ভালো লাগলো খেতে? আমার আলু এখানে আছে। আলু কি কি রেখেছো শোনা বলো তো?
রুটি করবো।
আচ্ছা রুটি তো করবা, তুমি কি কি রেখেছিলে সে কলকাতাতে?
এ মজা
কি কি রেখেছিলে?
ভালো খেতে,
মজা
আমি আমি
জেরাফ?
নর্মাল শুন পাপড়ির মতো নয়, খুবই নরম, মুখে দিলেই গলে যাচ্ছে।
আমি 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 রুটি করে দেবো।
ও শুনপাটা আলাদা।
আচ্ছা বলো বলো কি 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 দেখেছিলে তুমি?
আমি রুটি করবো।
আচ্ছা রুটি দেবো তো, তোমার আটা আনছি, বলো তুমি কি কি দেখেছিলে?
আর একটা ওই গ্যাসের কাছে যেখানে বাড়ানো উঠোনে
সকাল থেকে এত পরিমাণে ভীষণ শুয়েছি,
আমাকে আমি
আমার তো
আমি আর ভালো লাগছে না।
আমার জন্য ফিরিয়ে আনো।
শুনছি না। রান্না যেখানে মামিদের সিলিন্ডার আছে এই গাড়ির ঘরে।
আনছি, তুমি নিয়ে আসবা। খাগা যা খাগা। কি খাচ্ছিস নাদিম?
আমি
হ্যাঁ পিছিয়ে যা। নাদিম কি খাচ্ছে? শুন পাপড়ি বল।
শুনতাম
শুন পাপড়ি খাচ্ছে নাদিম। আচ্ছা বলো বলো।
আপুকে ডাকো।
লামও তো পাইনি, চম্পাও তো পাইনি, তুই হাতে কিছু নিয়ে বেড়াচ্ছিস, দেওয়ার মানুষ পাচ্ছি না।
দাও।
মানে চালের রুটিটাকে, সরি চালের আটাটাকে ইয়ে হচ্ছে, ওটাকে কি বলা হয়, মাখা হচ্ছে।
হ্যাঁ
ভাবছি তো এক মাসই থাকবে, তারপর দরকার তোমার বেশি যাবে।
আর তারপরে হবে রুটি। রুটি একদিকে হচ্ছে আর এদিকে আন্টি এটাকে ভালো করে মাখামাখি করছে।
হ্যাঁ
তো আজকে আমাদের মেনুটা তো বুঝতেই পারছেন কত ইয়াম্মি আর টেস্টি হতে চলেছে। তো এখানে আলিনা রুটি করছে, দেখাও আলিনা।
বাড়ি থেকে নিয়ে আয়।
দেখো বুবু কি সুন্দর লাগে।
সুন্দর রুটি, ইয়ে।
বেশি মিষ্টি ওই জন্যে ও আর খাইতে পারছে না। এটা খা, মুখে দে, মুখে দে, ভালো লাগবে
তুই কল দাও না, তুই কল দাও।
কি করলি তুই? আবার কোথায় ঢুকছিস? সেখানে তুই
এই দেখ,
না না মামি তো বাড়ি থেকে নিয়ে আয়গা। এদের হাতে আটা লেগে গিয়েছে, ওই জন্য এরকম হয়েছে। এই নে,
করো করো রুটি করো, দেখি
এবার রুটি করাও, সুন্দর করে করা বটে। হ্যাঁ
দেখি রুটি করো।
নাও, এই দেখো এইভাবে, হ্যাঁ এইভাবে গোল করতে হয়, দিয়ে এখান দিতে হয়। নাদিম হাত দিলে মারবো, এইভাবে দিতে হয়, দেখে দাও, হাত দিলেই মারবো কিন্তু বল দিচ্ছি।
দাও দাও। এটা আমার।
এটা তোর এটা আমার।
হ্যাঁ এ দেখো, এই দেখো, এইভাবে এইভাবে নিতে হয়, এইভাবে এইভাবে এইভাবে। এটা তুমি লাগিয়ে ফেলেছ। হ্যাঁ এই দেখো, হ্যাঁ
নেই বস্তা নেই।
মা আবার খুমের করছে না।
তাই আমি
এবার এবার বলো, আস্তে আস্তে বেলো। লাদি বেটা বড় দিদির সাথে বস্তা নিয়ে আসবে, বলো আলে না বই বেটা বস্তা দাও, যা বড় দিদির কাছে বাপ, যা বড় দিদির কাছে গড় দাও।
এটা কি সুন্দর হয়েছে।
তো দেখতেই পেয়েছেন অনেকটা সময় পর ক্যামেরাটা অন করছি আর চলে এসেছি। তার মধ্যে লাঞ্চ ব্রাঞ্চ সবই হয়ে গেছে। তারপরে বিকালে এখন মানে রাতে ডিনারের ব্যবস্থা চলছে। এখানে আতপ চালের রুটি, তার সঙ্গে হাঁসের মাংস, মানে হাঁসের কষা মাংস রান্না হবে, তার সঙ্গে রুটি। তো রুটিটা সবাই মোটামুটি ভালোই খায়, আর হাঁসের মাংসটাও সবাই ভালোই খায়। তো ওই জন্য রান্না করছে বড়দি। তো এবার আমি এসে কিছুই করছি না সেরকমভাবে, কারণ আমার শরীরটা অসুস্থ, ওই জন্য আমাকে কোনো কাজই করতে হয়নি। এবার শুধু আমি বসে বসে খেয়েছি আর ঘুরেছি। তো এখন বড়দি রান্না করছে, আর বড়দির হাতে রান্না অনেক দিন খাইনি। বেশিরভাগ হয়তো রান্না আমি করি না, আমার বড় বৌদি করে, এরকমটাই। আর এখানে বিন্দাস মাহি মানে আমার ছোটো বোন রিঙ্কি রয়েছে, তো ও একটু হেল্প করছিল। আর হ্যাঁ, আমিও একটু হেল্প করেছি। আমার চম্পা ভাবি রুটি বানাচ্ছিল, সেখানে আমি ময়দার যে ডোটা হয় সেটা আমি ভালো করে মাখিয়ে দিচ্ছিলাম, তো ডো বানিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, রুটিটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে আলু আর এই যে হাঁসের মাংস দিয়ে এটা রান্নাটা হচ্ছে। আর হাঁস ছিল মনে হয় 3টে। তো বাড়িতে প্রচুর লোকজন, বুঝতেই পারছেন, সবাই মিলে একসঙ্গে খাবো, একটা পিকনিকের মতো ব্যাপারটা বেশ ফিল হচ্ছিল। আর বিকালের দিকে এই মাটির চুলাতে বুঝতেই পারছেন রান্না, তার স্বাদটা একদম অন্যরকম। আপনারা যারা মাটির চুলাতে খেয়েছেন তারা তো অবশ্যই জানবেন। আর এখানে অনেকজন অনেক রকমের কথা বলছিল, ওই জন্য এইটুকু আমি ভয়েস দিলাম। ভিডিওটা ভালো লাগলে বলো, বলো সুন্দর করে বলো,
দেখ আর বন্ধু লাগবে আর ভিতরে কে অবশ্যই করে তাহলে
বলে লাইক করো।
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আরেকবার জোরে বলো, জোরে জোরে, সুন্দর করে মুখে হাত দিয়ে না, সুন্দর করে বলো।
সুন্দর করে মুখে হাত দেয় না, সুন্দর করে বলো।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জোরে বল।
অবশ্যই করে করে জানাবেন।
আর বন্ধুরা মুখে হাত ছড়া, মুখে হাত ছড়া,
মুখে হাত না।
আর বন্ধুরা আমার ভিতর কেউ নাই, অবশ্যই করে করে জানাবেন।
বলো আমার ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, বলো।
আমার একটা কি ওকে
এ দেখো আমি করছি, আমি করছি, তুমি বলো।
আরে তারপর বাদল ভাই, তারপর ছোট বাবু, তারপর
এটা আমার বালু ভাই, এইটা আমার ছোট ফুবু, এটা আমার নেহা আপু।
বলো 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 আমি RS ফ্যামিলির, RS R R S family ছোট ফুবু।
আমি সা I S family ছোট
বলো আমি RS family mummy হই, বলো
বলো আমার একটা ইউটিউব চ্যানেল আছে আলিনা আহমেদ, বলো আলিনা আহমেদ ব্লগ,
বলো।
বলো আমার নাম।
আল্লাহ। আমি বুক খাবো,
হ্যাঁ
আমাকে বাবি বল, ছোট ছাড়া আমাকে বাবি।
মামি
আমার কাজ আছে।
মাম্মি বল, জোরে বলো, কি হয়েছে সোনা?
না বলা।
মাম্মি বলো
বল আমরা
ক্যামেরা অন করলে আর কিচ্ছু বলে না।
বলো বলো মাম্মি, কি হয়েছে সোনা বলো।
কাল কি করবো বাড়ি আছি।
ও বাড়ি গিয়ে বলো।
এই বলো ধুপু, বলো ধুপু,
এ ধুপু ধপু ধপু
বলো বলো বলো।
কি কি বল?
আন্টি দেখো বলছে ধুপু, বল বল।
ধপু।
ও বাবা রে, করছি না জোর করি
এই দেখেন বন্ধুরা, আমার ভাই নাদিম স্কুলে যাচ্ছে। নাদিমের নতুন ব্যাগ। হাই বলো, হাই বলো নাদিম।
বল, হাই বল, হাই বল, হাই বল,
ওর দুঃখটা দেখা ওকে একবার, ও পড়তে যাচ্ছি মুখে আসেনি।
এই ব্যাগ আর জীবনে নামবে না, যা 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 যা, এবার তুমি বুঝতে পারবা
ওর দুঃখে দিয়ে আসুন, যাবে না।
এতদিন। হ্যাঁ এবার
বাই নাদিম, ভালো করে পড়িস।
তো ওইটা হলো আমার একটা মামার ছেলে। তো এখন সবাই ওর পড়াশোনা শুরু হলো।
হ্যাঁ বলো।
আলহামদুলিল্লাহ।
আমার ভিডিওটা কেমন লাগলো বলো সোনা, বলে দাও তো, বলে দাও, বলে দাও, বলো কেমন লাগলো,
আবার ঠিক আবার সেই কর করে জানাবে।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। বলো এটা আমার ফুবু, বলে দাও, বলে দাও, বলো আমি মাম্মি হই, বলো। মুখে হাত দেয় না।
আমার মামি হয়, আমি সাদা আবার ভাত খালাম,
হ্যাঁ, আর কি করেছো?
আর মামি আমাকে শুধুই বলছে।
শুধু ওই মারছি মাম্মি তোমাকে কেন? তুমি বদমাইশ করেছো? আচ্ছা তুমি ওই চিড়িয়াখানায় কি কি দেখেছো সেটা একটু বলে দাও।
ওটা ভাগবো আবার আমাকে না
আচ্ছা ভাঙলো কেন? আচ্ছা তুমি শোনো শোনো, পাড়ায় যাবো না কিন্তু নিয়ে তাহলে। আচ্ছা চিড়িয়াখানায় কি কি দেখেছো বলো তো শোনা।
ভাগবো।
না না শোন, ভাঙা যায় না, বলো কি দেখেছো? টাইগার দেখেছো, আর কি দেখেছো বলো তো চিড়িয়াখানাতে?
টাইগার আর কিছু দেখি যেগুলো দেখি
আর কি? জেব্রা? জেব্রা কি খায় সেটা বলো, বলো ওই হ্যালো বন্ধুদের বলে দাও তো, জেব্রা কি খায় বলে দাও।
পাতা।
পাতা। এইদিকে বলো, কত বড় হা ছিল জেব্রার, হাঁটা করে দেখাও তো কত বড় হা, মানে মুখটা কত বড় ছিল, কত বড় হা করেছিল, হ্যাঁ অত বড়। আর কি করেছিল জেব্রা? দিঘা ছোট মাকে দিয়াই।
আর
এক সাইড থেকে সব তুলে নিয়েছে, এক সাইড থেকে সব তুলে নিয়েছে।
দেখি না উপরে উঠে।
এখান থেকে দুটো খাইছে, ওখানে দেখো, ও দেখো ওইখানে।
ঠিক আছে, দেখাচ্ছি, দাঁড়া।
আমি ছাড়াটাকে দেখেছি, এই কপাল ভালো, নাহলে আজকে খবর পরীক্ষা বের করে দিত। এখানে ওখানে ও দেখো, আমি দেখলাম বলে তাই
ওই দেখো ওখানে বসে আছে।
এক চাকরি থাল গাল গাল ঢুকিয়ে নোংরামি বার করে দেবো, শুটিয়ে লাল করে দেবো, শুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো, থাবড়ে লাল করে দেবো।
তার মানে এখন আসবে।
এক মারধর করবো তোমার 30টা হবে, 30টা 30টা করেছে।
আরেকটা দেখায়,
ন্যাপটাইনি তো উঠে পড়িস তো।
দেখো আরেকটা দেখাই।
ভোগ থেকে খাই কাতে খাইছে।
হ্যাঁ, ওখান থেকে দেখাইছে, ওখান থেকে দেখাইছে।
এইখানে দেখালে তো টেরে হয় খাইছে যে এটা।
এটা তো এই দিকটার, আর ওটা তো ওই দিকটার।
দু পাশে খাইছে।
বাবা, I I I I.
দাও।
একা একা বলছিলাম তাই বই ঠেকালাম, আর তোরা এতগুলো মানুষ থাকতে বই ঠেকাতে পারলি না?
কে চিল্লানো চিল্লালো শুনতে পাইলে না।
এই দেখো, এই পাশে সব কটা খেয়ে নিয়েছে।
কখন থেকে খাইছে, এবার আগে নিচে কিনলাম আইছে।
নুকুসে ভাত খাইতে বলি শুনেছে নিম গাছে নিম গাছে কইলে তো কখন তাই চলে এসে।
শুনতে পাইনি, কেমন শুনতে পাইনি।
তখন গিয়ে দেখে, তখন গেল, তখন গিয়ে দেখে নেই। তারপর কখন আনসার সব আনসার,
ও যখন প্রাইভেট পর বাড়িয়েছে তখন থেকে বলছি।
তারপর আনসার
ওই সাইডে হয়তো ছিল।
তারপর কখন যে উঠেছে কেউ দেখ, খালি পাই হচ্ছে কেন?
তো আমরা এখন মাঠের মধ্যে এসেছি, আর এই দেখুন মাঠের মধ্যে আসার কাস্টমারগুলো সব এখানে রয়েছে। এক মাহি, এখানে নেহা, আর আছে এটা ধনেপাতা গ্যাস হচ্ছে না, আর এখানে আছে বিন্দাস মাহি।
আমি ভুল করে সোয়েটার আনতে ভুলে গেছি, ওই জন্য আন্টির আশ্রম
আমার চাদরটা দিয়ে দিচ্ছি, কারণ ও সোয়েটারটা আনতে ভুলে গেছে, এটা হচ্ছে ব্যাপার। আর মানে সত্যি মাঠের মধ্যে এসে না খুবই ভালো লাগছে, কিন্তু একটু হাওয়া হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। আর এখানে নুসরাত আছে। আর এই ফুলগুলো, এটা হচ্ছে কি, এটা জব, এটা জব গাছ মনে হয় এগুলো।
ছোট বেরি সেই
তো এগুলো জব গাছ, আর এই ফুলগুলো সেই ফুলের মানে খোপায় দেয়, এগুলো খোপায় দেওয়া হয়, মানুষ কিনতে পায়, আমরা রিয়েল দেখিয়ে দিলাম। আর সর্ষের ফুল এইগুলো বুঝতেই পারছেন কি মোটা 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 পেঁয়াজ হয়েছে। এই দেখুন, এটা ফুলকপি না বাঁধাকপি?
এটা ফুলকপি, বাঁধাকপি
জানি না, এটা না, এটা ফুলকপি।
না না বাঁধাকপি।
না, এটা বাঁধাকপি না, এটা ফুলকপি। পাতা দেখে আমি বুঝতে পারলাম।
এই দেখো,
হাত দিস না, জানি না, যাই হোক একটা কপি হবে ওটা। আর এখানে এই দেখুন, এই তো সর্ষেগুলো মানে ফুল থেকে ফল হয়ে গেছে, একদম সর্ষে হয়ে গেছে, বুঝতে পারছেন? বলো বলো, কি মোটা মোটা পেঁয়াজ, এই দেখুন। হ্যাঁ পেয়েছো কি? ও এটা পেঁয়াজের ফুল, দেখি বাবু দেখা, পেঁয়াজের ফুল এটা, এটা হচ্ছে পেঁয়াজ ফুল। এই পেঁয়াজের ফুলের থেকে এখান থেকে দানা বের হবে, পেকে গেলে সেই দানা থেকে আবার পেঁয়াজ হবে, মানে আবার বীজ ছড়িয়ে দিলেই জমির মধ্যে আবার হবে। তো আমরা মাঠের মধ্যে এখন যাচ্ছি যাচ্ছি আর যাচ্ছি, মাঠের মধ্যে ঘুরছি। বেশ फला है, फसल फला है বলছি, यहाँ पर नहीं घूमना। नेहार नेहार हिंदी बात करता है। তো এখানে মনে হয় পেঁয়াজ ছিল, পাগল, এগুলো পেঁয়াজ ছিল, পেঁয়াজটা উঠিয়ে নিয়েছে। আর কিছু ধনে পাতা রয়েছে এখানটাতে। হ্যালো গাইজ, রিঙ্কি হাই করো।
Hi guys.
এই ছোট ফুলকপি, ছোট ফুলকপি।
চলো ফুলকপি দেখবো।
ফুলকপি কালকে দেখি বাবা, এ ফুলকপি হেভি সুন্দর ফুলকপি, শাকগুলো খাওয়া যাবে ফুলকপি।
দেখি
সত্যি তো
ওয়াও হয়েছে, সেই সুন্দর। ওয়াও ফুলকপি দেখুন, একদম কি সুন্দর ফুলটা হয়েছে। খুন মাই হাতছড়া, এই দেখুন ছোট্ট ফুল, খুবই সুন্দর।
দেখি।
চলো।
ও হ্যাঁ,
আর সরষেগুলো ইয়ে হয়ে গেছে, মানে ফল হয়ে গেছে। আর এই ওয়েদারটা খুবই সুন্দর।
পেঁয়াজ।
চলো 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 হাঁটো। তো এতক্ষণ খাওয়া দাওয়া করলাম, তারপর কি খেয়েছি সেটা দেখানো হয়নি, মানে সময়ই ছিল না, ক্যামেরা অন করতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, এখন আমরা মাঠে মাঠে ঘুরছি,
কি মোটা মোটা দানা দেখো।
খুবই ভালো লাগছে। সর্ষেগুলো খুবই মোটা দানা হয়ে গেছে, এটা ফুল হয়ে ফুল থেকে ফল বের হয়ে গেছে। দেখুন আমার মেজদি বসে রয়েছে, ওইটা আমার বোনের বাড়ি, হ্যাঁ বোনের বাড়িতে বসে রয়েছে। চলো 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 হাঁটো। আরে ছি, এগুলো সাপ আছে, চল তাড়াতাড়ি, ভয় লাগছে আমার, তাড়াতাড়ি চল। এটা পেঁয়াজ না রসুন বুঝতে পারছি না, এগুলো মনে হয় পেঁয়াজ।
ও মা, আন্টি পেঁয়াজ, আন্টি পেঁয়াজ।
পেঁয়াজে কিন্তু কলি দেখতে পাচ্ছি না। হ্যাঁ পেঁয়াজ, এগুলো পেঁয়াজ। মানে আমিও মাঝে মাঝে একটু ভুল বলে ফেলি, কোনটা পেঁয়াজ কোনটা রসুন বুঝতে পারি না, এটাই হচ্ছে ব্যাপার। তো আমাদের আজকে বড়িগুলো হনুমানে খেয়ে নিয়েছে অনেকগুলো, সেগুলো আপনারা দেখেছেন, হুনু তো খেয়ে নিয়েছে। ওই সর্ষের ফুলটা কত সুন্দর লাগছে।
তুই তোল,
না তুলিস না, এইগুলো হচ্ছে মটর শাক, এই দেখুন এটা হচ্ছে মটরের শাক।
হ্যাঁ একটা তোল, একটা তোল।
তো দু একটা মটরও হয়েছে, কই মটর হয়েছে? মটর শাকের এই মটরটা খেতে খুবই ভালো লাগে। ওই তো সামনে পেকে গেছে, ওই জন্য এখানে হয়েছে।
ওই তো, ওই তো। আরে কানা
আর ওইখানে আছে ছোলার শাক, এই দেখুন ছোলার শাক।
মান্নানের ভুঁই কেন তো ভেঙে দেবে।
আর এটা আছে, এগুলো হচ্ছে পালং শাক, এই দেখুন। তো এখানে আমার মেজদি কানে ফুল গুজেছে, এইগুলো কিন্তু কেনা পাওয়া যায়, আর রিয়েল আমরা রিয়েল পাচ্ছি, আমরা তুলি না, এখানে পড়ে থাকে চলে যায়, এই তো বলে দিল।
এখানে ঘোরাঘুরি খাই, আমরা তুলি না, এইভাবে পা দিয়ে চলে যাই।
আর এখানে দেখুন আমার মেজদি মুখটা ঢেকেছে। আমরা এখন এখানে বসে আছি খাটের মধ্যে, অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম। আলিনা ঘুমিয়েছিল, আলিনাকে আমরা তো নিয়ে যাইনি। তো এখানে আমার মাম্মি কি করছে?
চার্জার,
মাম্মি কি করছো?
কাজ করছি আমরা, স্বচ্ছতা করছি, দিদিতে করে গোল করে করে জানছি, নিয়ম করে এম করে এম করছে।
বন্ধুদের বলো আমরা বের হয়ে যাব।
বন্ধুদের বলে দাও তুমি কোথায় যাবে?
আমি আজকে বিয়ে বাড়ি যাবো।
বিয়ে বাড়ি যাবা? কার বিয়ে?
আমি ওই ব্যথা হয়ে যাবো।
হ্যাঁ, ওই ব্যথায় যাবা?
কি করতে যাবা বেথুয়ায়?
কি করতে?
আর আমি বিবাড়ি যাবো, ঠিক আছে?
হ্যাঁ
কিন্তু ব্যথা হয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
বেথুয়ায় কি আছে?
বেথুয়ায় কি করতে যাবা তুমি?
ও দাদা চিড়িয়াখানায় গিয়ে বিয়ে আছে।
চিড়িয়াখানায় বিয়ে আছে?
বাঘের বিয়ে, বাঘ মামার বিয়ে।
কার বিয়ে হচ্ছে চিড়িয়াখানায়?
ওই ছেলেগুলো বিয়ে হচ্ছে।
ছেলেগুলোর বিয়ে হচ্ছে। তুমি বেতু বাড়ি কি করতে যাবে?
বলে ভাত খাবো।
আচ্ছা ভাত তো খাবে বিয়ে বাড়ি, ঠিক আছে। তুমি বেতে বাড়ি কি করতে?
হয়েছে।
কার ঠান্ডা লেগেছে?
আগে ভয় ফোন করি। আর হ্যাঁ, আগে যে বাড়ি।
চিড়িয়াখানে কি? ঠিক আছে।
কাকে ফোন করলে?
ও না, ও বাড়ি আছে, শ্বশুর
লিখে
শাশুড়
শাশুড় আমাকে বলবে, এই শাশুড়ি আমার ছেলে নিয়ে পালিয়ে যাবে।
শাশুড়ি?
হ্যাঁ, আমি দিক পার্কে পেয়েছি।
শ্বশুর?
কল্যাণী কল্যাণী।
আচ্ছা তুমি বেতে বাড়ি ডাক্তারের কাছে যাবে?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার।
ডাক্তারের কাছে যাবে? কি হয়েছে তার? কার কি হয়েছে তুমি ডাক্তারের কাছে যাবে?
হ্যাঁ, ফোন করেছে ফোনে ডাক্তার।
কে ফোন করেছে? ডাক্তার ফোন করেছে?
হ্যালো, হ্যাঁ, গেলে কেন এসেছে?
ঠিক আছে আসছি।
ডাক্তারকে বলো তোমার কি অসুবিধা হচ্ছে, তোমার কাশি হচ্ছে, গ্যাস দিতে হবে।
কার জন্য যাবে ডাক্তারের কাছে? কার জন্য যাবে?
ডাক্তারকে বলো আমার কাশি হচ্ছে।
ছেড়ে দে বাবা, ছেড়ে দে, ছেড়ে দে বাবা।
ফটাফট বসিয়েছে।
টুপি কই? টুপি, তোমার টুপি কই?
এটা আমার।
আচ্ছা ঠিক আছে, তোমারই, ওটা তোমারই।
হ্যাঁ তুই ওর কি তো
বাদল ভাই ভালো।
আগে আমি ডাক্তার বাড়ি যাবো, নেই দিব আগে, নেই সব করি নেই নেবো।
আচ্ছা কে ভালো বলো? নেহাপু ভালো না বাদল ভাই ভালো? কে ভালো বলো?
জব করে নেই নেবো
জব করে নেই নেবো।
ঝাপ করে নেই নিবা দি কোথায় যাবা?
ওই বিকালে ডাক্তার আছে না, ডাক্তার,
হ্যাঁ
ডাক্তার।
হ্যাঁ, ডাক্তার কাছে, কিন্তু হাত দিবে কিন্তু না।
কিন্তু না, উল্টো কথা বলে ফেললো।
তুমি সব পড়ি যাক, সব তুমি পড়ে গেছে দিয়ে আমি আমাকে ডেকে আনবো, ঠিক আছে?
শ্যাম্পু পরে দেবে, হাত দেবে না।
হ্যাঁ ঠিক আছে, আমরা এখানে।
আমি গাছের দা নিয়ে আনি, আমি গাছের দা নিয়ে আনি, ঠিক আছে?
আরে না, বন্ধুদের বলো আমরা
হ্যাঁ ঠিক, এখানে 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 মিচি মিচি গার্ডেন নাও, তুমি মিচি মিচি নাও।
নদীতে
না না, আমার কাপড়টা পরে নিস।
হ্যাঁ পড়ে নিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ
উল্টে নিয়ে
ওর তাই ব্যাগটা ভুলে গেছি।
ব্যাগটা ভুলে গেছো? তা ব্যাগটা তো নিয়ে নাও।
হ্যাঁ,
কোথায় যাচ্ছ?
ব্যাগ নিয়ে নিবে।
ব্যাগ নেওয়া হয়ে গেছে?
আরে না, ফোন আর ভুলেই গেছি, ভুলেই গেছি।
কোথায় যাবা? হ্যাঁ
হ্যাঁ, বলো।
ও তুমি হেয়ার বেল পরতে ভুলেই গেছো? ও তাড়াতাড়ি পরে নাও। ও হেয়ার বেল পরা হয়ে গেছে। কোথায়?
বাবা আমি কাজলটাই নিয়ে বলে গেছে।
কাজলটা নিতেও ভুলে গেছো? ও আল্লাহ আল্লাহ, সব ভুলে যাচ্ছে। ও কাজল চোখে দিচ্ছে এবার। কি নটাঙ্কি বাজ, আল্লাহ।
হয়ে গেছে, হয়ে গেছে।
লিপস্টিক
কাজল পরে লিপস্টিক পরা হয়নি তো? আচ্ছা ও মাম্মি
না, আমি যাই।
দেখি তুই দেখি ভয়
এ
এটা এটা
লাগছে।
বাবা,
কি হয়েছে আবার?
আবার পাইডার পাউডার ভুলিয়ে গেছে।
পাউডারও ভুলে গেছো মাম্মি?
আর বাবা, আমি দেখে চিনি পড়ে গেছি।
লিপস্টিক পরা হয়নি?
আমি ফোনটাই নিয়ে ভুলে গেছি।
ফোনটাই ভুলে গেছো? আল্লাহ, ফোনটাই ভুলে গেছো। ও ফোন নিয়েছো পকেটে? মাম্মি একটু সোনা বলো, কেন সোনা বলো?
বাবা কি করলাম, আগে দিকে ভুলে গেছি।
লিপস্টিক নে, ও গিফট ও বিয়ে বাড়ি গিফট নিতে ভুলে গেছো?
চলো চা খাওয়া, চা চলে এসছে তোমার।
ও
লিপস্টিক
চলো চলো, চা এসে গেছে।
ও লিপস্টিক হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, আসেন।
বলো।
আমি ফোনটা নিয়ে নিয়ে গেছি।
তুমি ফোনটা নিয়েছো?
হ্যাঁ, আবার কি পড়ে গেছি?
কি পরেও গেছো ফোনটা?
আমি জিনিস পরে যাইনি।
কি পরে যাওনি?
নীল কাপড়।
কাপড় পরে যাওনি?
না, বিবাড়ি কাপড় এটা আমার, এটাই ড্রেস।
এটাই ড্রেস? ও পরে নিয়েছো?
মালা নিয়ে আগে, আগে তো পরিনি।
মালা নিয়ে নিয়েছে, কানের পরে নি। আল্লাহ,
আবার আনলে কি হলো এখানে?
হয়ে গেছে, প্যান্টটা পরলে হয়ে গেছে, হয়ে গেছে।
প্যান্ট পরে নিয়েছো? হয়ে গেছে।
খাচ্ছি না, চেটে চেটে ভাত খাচ্ছি।
চেটে চেটে ভাত খাচ্ছ? মাম্মি একটু সোনা বলো, একটু সোনা বলো। মাম্মি, ও মাম্মি, মাম্মি আমার খিদে পেয়েছে মাম্মি।
হয়ে গেছে, হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও।
আর প্যাটিস এটাই খাওয়া হবে, তো বেডের ওপরে দেওয়া হয়েছে, এখানেই খাচ্ছে সব।
বাচ্চাকে নিয়ে আমরা কতজন আজকে যাচ্ছি সেটা আপনারা দেখুন, বুঝলেন?
না, ডাক্তারখানা তো যাচ্ছি, তার সাথে আমাদের কিছু শপিংও রয়েছে, তো শপিংও করবো, ওই জন্য একেবারে যাচ্ছি।
তো এইটা ভালো যে বাচ্চাকে নিয়ে নয়, আমরা যাচ্ছি শপিং সে।
একদম একদম, সবাই মিলে শপিং এ যাচ্ছি এখানে।
এখানে বিন্দাস মাহি হয়ে যাচ্ছে।
এই তো, একটু বল ভিডিওটা কেমন লাগলো বল, অবশ্যই কমেন্টে জানাবেন।
Thank you.
Goodbye.
Allah Hafiz.